এই এই মুহূর্তে সচিবালয়ের সেই এই যে পুলিশের যে ব্যারিকেট ছিল সেই ব্যারিকেট ভেঙে শিক্ষার্থীরা শিক্ষা ভবনের নিচে আসলে প্রবেশ করেছে এবং তারা মূলত শিক্ষা ভবনের যে মূল ফটকটি সেই ফটকটি অতিক্রম করে এই মুহূর্তে শিক্ষা ভবনের নিচে অবস্থান করছিলেন এবং যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাদের তিন দফা দাবির প্রেক্ষিতে বেলা বারোটা থেকে আজকে সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছিল এবং সেই অবস্থান তারা শিক্ষা ভবনের মূর্তিতে তারা আসতে আটকে যান চলাচল বন্ধ করে আসলে সেখানে অবস্থানে ছিল এবং সেখানে ঘন্টা দুই অবস্থানের পর এই মাত্র তারা আসলে শিক্ষা ভবনে প্রবেশ করেছে এবং তারা পুলিশের ব্যারিকেড ভেঙে পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষা ভবনের মূল ফটকে প্রবেশ করেছে এবং তারা ভেতর থেকে কয়েকজন শিক্ষার্থী ভেতরে রয়েছেন এবং তারা তারা ভেতর থেকে আসলে তালাবদ্ধ করে দিচ্ছেন উত্তেজিত শিক্ষার্থীরা মনে হয় পুলিশের কোন রকম ব্যারিকেড পুলিশের ব্যারিকেড ভেঙে এই মুহূর্তে এবং শিক্ষার্থীরা শিক্ষা মহা বাবা শ্রদ্ধান দিচ্ছিলেন এবং তারা তারা ভেতরে শিক্ষা ভবনের ভেতরে কয়েকজন শিক্ষার্থী প্রবেশ করেছে এবং তাদেরকে সরিয়ে নিচ্ছেন অন্য কয়েকজন শিক্ষার্থীরা তারা মূলত আসলে প্রবেশ করেছে শিক্ষা ভবনের ভিতরে সেই ভিতরের প্রবেশের কারণে আসলে যে শিক্ষা ভবনের কর্মকর্তা রয়েছেন তারা আসলে জানালা দিয়ে আসলে 몰 তাকিয়ে আছেন এবং শিক্ষার্থীদেরকে নেওয়ার জন্য কিন্তু শিক্ষকরা আসলে চেষ্টা করছিলেন তাদের কয়েকটি ভাগ হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে তারা কারণে আউট থেকে শিক্ষার্থী আসলে শিক্ষা ভবনের যে মোড়ে আছে সেই মোড়ে আসলে পুলিশের বাধা অতিক্রম করে আসলে পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেটটি ভেঙে তারা চলে এসেছে এবং শিক্ষা ভবনের যে মূল ফটোটি রয়েছে সেই ফটকটি আসলে তারা অতিক্রম করে এখানে ভিতরে চলে এসেছে এবং সেই ভবনের যে এই মুহূর্তে আসলে শিক্ষার্থীদেরকে তাদের কয়েকজন যারা বন্ধু বান্ধব রয়েছে তারা একটি দল আসলে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন এবং কয়েকজন শিক্ষার্থীর ভিতরে আসলে প্রবেশ করেছেন শিক্ষার্থীরা আসলে মূলত যেটি বলছিলেন আসলে যারা শিক্ষার্থীরা এখানে অতিরিক্ত শিক্ষার্থী বিচার প্রবেশ করেছিলেন তারা আসলে তাদের আরো কয়েকজন শিক্ষার্থী তারা এখানে রয়েছেন তারা যেমনটি বলছিলেন তারা আসলে এই শিক্ষা ভবনে নয় তারাও আসলে ঘেরাও করবেন সচিবালয় ঘেরাও করবেন এই জন্য তারা মূলত সচিবালয় আসলে ঘেরাও করবেন এই জন্য আসলে যারা আসলে এই শিক্ষা ভবন সামনে আসলে প্রবেশ করেছিলেন তাদেরকে নিয়ে আসলে শিক্ষার্থীরা এখন সচিবালয়ের সামনে নিচ্ছেন এবং পিছনে আসলে পুলিশকে দেখা যাচ্ছে পুলিশের যে আসলে ব্যারিকেডটি শিক্ষা ভবনের মোড়টিতে রয়েছিল সেই ব্যারিকেডটি আসলে শিক্ষার্থীরা অতিক্রম করে এই সচিবালয়ের দিকে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি দর্শক আসলে শিক্ষার্থীদের সেই স্লোগানটি ফেলে পুলিশের এই ব্যারিকেডটি অতিক্রম করে সামনে চলে গেছে এবং সেনাবাহিনীর গাড়ি আসলে সেখানে লক্ষ্য করা যাচ্ছে শিক্ষার্থীদের সেই আসলে যেই গণম অভিযাত ছিল সেই গণযাত্রাটি মূলত বেলা বারোটার দিকে সচিবালয় সামনে আসে এবং সেখান থেকে পুলিশ তাদেরকে সরিয়ে দেয় যার কারণে শিক্ষার্থীরা শিক্ষা ভবনের সামনে যে মোটে রয়েছে সেই মোড়ে অবস্থান নিয়েছিল এবং ঘন্টা দুই সেখানে অবস্থানের পর শিক্ষার্থীরা এখন আবার সচিবালয়ের দিকে তারা যাচ্ছে এবং শিক্ষার্থীরা যেমনটি বলছিল তাদের সাথে নাকি তাদের সাথে শিক্ষা মন্ত্রণালয়ের সচিবদের আসলে কথা বলার সময় নেই এরকম একটি কথা শিক্ষার্থীরা বলছিলেন সেই কথার প্রেক্ষিতে উত্তেজিত হয়ে পড়ে শিক্ষার্থীরা এবং তারা সেখান থেকে সেই শিক্ষা ভবনের মোড় থেকে আবার শচীবালাও আরো ঘেরা আরো করার জন্য আবার ছুটি আসে এবং সচিবালয়ের যে আসলে প্রবেশপথ রয়েছে সেই গুলিস্তানের সেই সচিবালয়ের সেই প্রবেশ আসলে পুলিশ এখানে দাঁড়িয়ে আছে এবং পাশাপাশি পুলিশের যে রায়ট কার্ডটি রয়েছে সেই রায়ট কার্ডটি আসলে এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে শিক্ষার্থীরা আসলে যেমনটি বলছিলেন তারা বারবার বলছে তাদের এই যে দাবিগুলো সেই দাবিগুলো তারা আদায় না হওয়া পর্যন্ত তারা এখান থেকে সরবেন না এবং সেই সেই প্রেক্ষিতেই আসলে তারা শিক্ষা ভবনের মোড়ে যখন অবস্থান নিয়েছিল সেই ক্ষেত্রে প্রায় দুই ঘন্টার মতো তারা অবস্থান শেষে এখন সচিবালয়ের আবার সচিবালয়ের সামনে সে অবস্থান নিয়েছে এবং পুলিশের কোনো প্রকার বাধা আসলে তারা মানেনি এবং সেই বাধা অতিক্রম করে তারা এখন আবার সচিবালয় সেই গেটের সামনে এসে অবস্থান নিয়েছে

সেই অবস্থানের প্রেক্ষিতে বসে পড়েছে এবং তারা কথা বলার চেষ্টা করবো কয়েকজন শিক্ষার্থী তারা আসলে তাদের দাবির

জানেন আমাদের প্রতিনিধি দল আমরা ভিতরে গিয়েছিলাম ভিতরে যাওয়ার পরে একজন যুগ্ম সচিব এসেছেন তিনি আমাদেরকে মূলা দেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু আমরা বলেছি আছে আমাদের শারথলিপি দেব সচিব তিনি অত্যন্ত ব্যস্ত মানুষ তিনি আসতে পারেন নাই তিনি মনে করেছেন জল না থাকে নাই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এই যে অবদান রেখেছে এই অবদান সচিবরা আবার ঘেরা হবে আমরা মনে করছি জগন্নাথকে অপমান করেছেন সচিবকে এক প্রকাশ্যে এসে জনসমুদ্রে ক্ষমা চাইতে হবে ক্ষমা চাইতে হবে যে আমাদের সচিবের তত ত্যাগ করতে হবে শিক্ষা উপদেষ্টা আসবে তারপর জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখান থেকে যাবে যেমনটি বলছিলেন একটু সচিব তাদেরকে সময় দেননি এবং যার কিন্তু তারা এখন সচিবালয়ের সামনে তারা অবস্থান নিয়েছিলেন এবং সেই সচিবের সচিবকে এবং তাদের সেই দাবিগুলো নিয়ে স্মারকলিপি প্রদান করার চেষ্টা করছিলেন সেই আসলে সচিব পক্ষ থেকে আসলে নেওয়া হয়নি এবং তাদেরকে বলা হয়েছিল তাদের সময় নিয়ে তাদের সাথে সাক্ষাৎ করার জন্য সেই বিষয়টি নিয়ে আসলে তারা উত্তেজিত হয়ে পড়ে এবং সেখান থেকে মূলত শিক্ষা ভবন থেকে মূলত শিক্ষা ভবনের সামনে থেকে শিক্ষার্থীর অবস্থান নিয়েছিল সেই অবস্থানের সেই সরে এসে তারা এখন আলো ঘেরা করেছে এবং তারা যেমনটি বলছে সেই সচিবকে এসে প্রকাশ করতে শিক্ষার্থীদের সাথে সময় ক্ষমা যেতে হবে এবং ক্ষমা না চাইলে তারা আসলে এখান থেকে সরবেন না এবং আরেকটি বিষয় তারা বলছিলেন শিক্ষা উপদেষ্টাকে অবশ্যই এখানে আসতে হবে এবং শিক্ষা উপদেষ্টা না আসা পর্যন্ত তারা তাদের এই অবস্থান এখান থেকে অবস্থান এখান থেকে অবস্থান সরবেন না অবস্থা সরবেন আমাদেরকে আমরা সরকার সংযোগ করছি সচিবালয়ের থেকে সচিবালয়ের সামনে মূলত এখন আর্মি বাংলাদেশ সেনাবাহিনী সহ পুলিশ আর্ম ফোর্স ব্যাটালিয়ানের সদস্যরা আসলে উপস্থিত রয়েছেন এবং তারা আসলে এখানে সতর্ক অবস্থান নিচ্ছেন সদস্য আমরা আবাসের সংকটে ভুগতেছি আমাদেরকে আমাদের নতুন যে ক্যাম্পাস হবে সেটা সেরা বাড়ির হাতে করতে হবে এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের ক্যাম্পাসের কাজ শুরু করতে হবে আমরা কোনো মাধ্যম ধরবো না সরাসরি আমাদের কাজ সেরা বাড়ির হাতে করে আমাদেরকে নিশ্চিত করতে হবে এখানে হচ্ছে আমাদের আমার দাবি নিয়ে আসছি আমরা এখন কাউকে পাই নাই শিক্ষা সচিব আসবে শিক্ষা আসবে আসে আমাদের দাবি মেনে নিবে তারপর আমরা এখানে সবাই ব্যাক করবো তবে আমরা যেমন শুনছিলাম আসলে একজন ময়া যেমনটি বলছিলেন এটা শিক্ষা উপদেশটা এখানে নাটা পর্যন্ত এবং তাদের কি আসল শিক্ষা উপদেশটা যদি ততক্ষন না পর্যন্ত আশ্বাসত করেন এবং তার দাবি মেনে নেন সেটা ততক্ষণ পর্যন্ত তারা এখান থেকে সরবেন না এবং শিক্ষকেরা বারবার হুশিয়ারি করছিলেন এই#!/শতিবাল থেকে পূর্ণ প্রকার গাড়ি প্রবেশ এবং এবং বের হতে পারবে না তারা হুশিয়ারি করছেন এবং তারা সকল ধরনের এখানকার যান চলাচল বন্ধ করে দিয়েছেন এবং আটটি দেশে মূলত জান্নাতের দাবি আদায়ের জন্য তিনি নাকি অত্যন্ত ব্যস্ত। এসিরুম ছেড়ে তাকে এসে ক্ষমা চাইতে হবে। ঠিক। শিক্ষা উপদেশটা আসবে। আমাদের দাবি জানাবো তারপরে আস্থা ছাড়বো। ঠিক। প্রত্যেকটা গেট আপনারা বন্ধ করে দিবেন। শিক্ষক তাদের পেইজেন দ্বিতীয় ক্যাম্পাসটি প্রস্তাবিত দ্বিতীয় ক্যাম্পাসটির থেকে ক্যাম্পাসটির কাজ আসলে বাস্তবায়নের জন্য সেই কাস্টে আসলে সেনাবাহিনীর হাতে হস্তান্তর করার জন্য তারা বলছিল বারবার এবং আরও একটি বিষয় তারা বলছে তাদের আসলে আবাসন সংকটের কারণে তাদের হল নির্মাণ খুব জরুরি বিষয় তারা হল নির্মিত শিক্ষার্থীরা অধিকাংশ শিক্ষার্থীরা আসলে বিভিন্ন পুরান ঢাকার ক্যাম্পাস সংলগ্ন আসলে বিভিন্ন ম্যাচে আসলে অবস্থান করেন সেই তাদের অবস্থান আসলে সেই তাদের কষ্ট তারা আসলে দিনাতিবাদ করেন এবং সেখানে কষ্ট করে এবং বেশ খরচে তাদের দিন অতিবাহিত হচ্ছে সেই বিষয়টি শিক্ষাদের জন্য খুব অগ্রাধিকার ভিত্তিতে যেন খুব দ্রুত সময় হল নির্মাণ করা হয় বিষয়টি তারা আসলে বলছেন সহ আসলে বেশ কিছু দাবি নিয়ে মূলত তারা অবস্থান নিয়েছেন এবং সেই অবস্থানের প্রেক্ষিতে তারা আজকে সকালেই ক্যাম্পাস থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে হেঁটে আসলে তাদের এই পদযাত্রাটি নিয়ে সচিবালয়ের সামনে আসে এবং সচিবালয় তাদেরকে আসলে পুলিশ অবস্থান করতে না দেওয়ায় তারা আসলে সেখান থেকে শিক্ষা ভবনের সামনে গিয়ে অবস্থান নিয়েছিল এখন সে ঘন্টা দুই অবস্থানের পর কিছুক্ষণ আগে শিক্ষার্থীরা আবার এই সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছিল এবং যেখানে মূলত তাদের যেই বিষয়ে তারা বারবার বলছিলেন যে আসলে একজন সচিব অর্থাৎ সাথে কথা বলতে চাননি এবং তাদের যে দাবি রয়েছে আমাদের সাথে কথা বলতে আমার সঙ্গে কথা আমরা এখানে আসছি আমাদের দাবি আদায় করতে আমরা যথেষ্ট আছি চলবে এখানে আমরা বেছে নিয়েছি আমরা দালালি চাই না নাচতে হবে এখানে শিক্ষার্থী সামনে তো প্রকাশ করতে হবে প্রিয় সভিয়ান আপনারা সাজা জায়গা জায়গা থেকে বসে যান আপনারা সবাই আপনারা বসে যান আপনারা বসে যান আর আমাদের এই মন থেকে স্পষ্ট ঘোষণা দিতে চাই কোনো প্রকার সচিব আসতে হবে না সরাসরি শিক্ষা উপদেষ্টা আসতে হবে তার সাথে আমাদের বৈঠক হবে কোন তৃণমূলের সাথে বৈঠক হবে না আপনারা সবাই বসে যান কোন নিয়ে যদি আসতে কাজ হবে সবই আমরা এই মুহূর্তে শিক্ষার্থীরা যেমনটি বলছিলেন শিক্ষা উপদেষ্টা ছাড়া তারা আসলে কাদের সাথেই আসলে কোনো প্রকার কথা বলবেন না এবং এই মুহূর্তে কোনো সচিব যুগ্ম সচিব কোনো সচিব আসলে হবে না তাদেরকে শিক্ষা উপদেষ্টা আসলে তারা সেখান থেকে সাথে বৈঠক করবেন এবং তাদেরকে শিক্ষা উপদেষ্টার কাছেই সরাসরি তাদের এই দাবিগুলো তারা জানাবেন বলে বলছিলেন এবং কিছুক্ষণ আগে একজন সচিবের কাছে আসলে তারা শিক্ষা মন্ত্রণালয়ে একজন সচিবের কাছে তারা আসলে গিয়েছিলেন তাদের দাবিটি জানানোর জন্য কিন্তু সেই সচিবের আসলে সময় হয়নি বলে তাদেরকে আসলে সেখান থেকে চলে আসতে হয়েছিল সেই বিষয় নিয়ে আসলে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে রয়েছে এবং তারা যেমনটি বারবার বলছিলেন আসলে সেই সচিবকে এখানে এসে এবং শিক্ষার্থীদের এই আন্দোলন এবং কর্মসূচিতে এবং আরো একটি কোন রকম সচিব বা যুব সচিব কেউ আসলে হবে না তারা মূলত যাচ্ছেন শিক্ষা উপদেশার সাথে সাক্ষাৎ করার জন্য শিক্ষা উপদেষ্টা যত কাজেই থাকুক যত বৈঠকে থাকুক তারা যেন শিক্ষা উপদেষ্টা যেন এখানে আসেন এবং সরাসরি শিক্ষা উপদেশের সাথে কথা বলেন সেই বিষয়টি নিয়ে তারা বারবার আসলে বলছিলেন এখানে